আজকের গল্প রহস্যময় জঙ্গল। শ্যামপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে শিবু ও তার স্ত্রী বাস করত। তাদের গ্রামের পাশে একটি গভীর জঙ্গল ছিল। তাতে রোজ রাত হলেই গভীর ভয়ঙ্কর শব্দ শোনা যেত। সেই শব্দ শুনে গ্রামের সব লোক আতঙ্ক হয়ে থাকতো, ভাবতো কি আছে ওখানে। গ্রামের সব থেকে সাহসী ছেলে রতন, সে ভাবলো একদিন আমি দেখে আসি রাত করে কিসের আওয়াজ হয় এত। সে সেই জঙ্গলের ভিতর গেল, কিন্তু পরের দিন সকালে সেই জঙ্গলে তার লাশ পাওয়া গেল। সেই জন্য গ্রামের লোক আরও ভয় পেতে লাগলো। গ্রাম থেকে শহরে যাওয়ার জন্য ও অন্য গ্রামে যাওয়ার জন্যই দুটি রাস্তা ছিল, কিন্তু এই জঙ্গলের ভিতর দিয়ে সবাই তাড়াতাড়ি পৌঁছাতো। ওই ভয়ানক আওয়াজের জন্য বহুদূর এক জঙ্গল পার করে আসতে হতো সবার। শিবুও গ্রাম পেরিয়ে অন্য গ্রামে সে এক জমিদার বাড়িতে কাজ করত। সে একদিন জমিদারকে সব খুলে বলছিল। শুনে বলল, বাবা, তোমাদের গ্রামে তো খুব খারাপ অবস্থা শুনছি, তুমি খুব সাবধানে থেকো শিবু। দুদিন তিন দিন পর শিবু যখন মালিকের বাড়িতে কাজ করতে গেল, তখন একদিন মালিক বলল, শিবু, আজ আমার বাড়িতে একটু লোকজন আসবে, তাই বলছিলাম কি একটু দেরি করে গেলে কোনো অসুবিধা আছে? তখন শিবু বলছে, না না বাবু, আমি ঠিক চলে যেতে পারবো বাড়ি। কিন্তু সব কাজ গুছিয়ে গুছিয়ে বিকেল হয়ে গেছে। সে ভাবলো তাড়াতাড়ি বাড়ি যাওয়া দরকার। সে ভাবলো আজ না এই জঙ্গলের রাস্তাতেই যাই, তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, বৃষ্টি আসছে মনে হচ্ছে। সে তাড়াতাড়ি করে সে শর্টকাট রাস্তা ধরলো। সে ভাবলো, আরে দেখাই যাক না আজ কি আছে ভাগ্যে, যাই এই রাস্তা দিয়েই যাই, শর্টকাটেই যাই। তখন যেতে যেতে ভাবছে কি করি, ভয় লাগছে ভয় লাগছে। এদিকে মেঘও ডাকছে জোরে জোরে। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি পড়তে লাগলো। এবার আমি কি করব, কোথায় যাব কোথায় যাব, এ তো বৃষ্টি নেমেই যাচ্ছে, ভিজে গেলাম পুরো, আর থামার নামই নিচ্ছিল না। সে বলছে, ভগবান আমি কি করব কি করব, কোথায় যাব কোথায় যাব। সে দেখলো জঙ্গলের ভিতরে একটা বড় বাড়ি, আলো জ্বলছে। ভাবছে এখানেই যাই, কেউ আছে নাকি একবার দেখে আসি।
হ্যাঁ, আজকের দিনটা নয় বেঁচেই যাব বৃষ্টির জন্য, কিন্তু এই জঙ্গলে পশু পাখির থেকে বাঁচবো নাকি তা জানি না, বৃষ্টির হাত থেকে তো বেঁচে যাব। সে জঙ্গলের ভিতর থেকে সেই পোড়ো বাড়ির ভিতর ঢুকলো, আর জঙ্গলে এই পোড়ো বাড়ির ভিতর থেকে কেউ যেন হাসছে। সে এদিক ওদিক দেখতে লাগলো, কিছু আছে নাকি, কেউ আছে নাকি, কোনো মানুষ ঢুকে আছে নাকি এর মধ্যে, দেখি তো। সে এদিক ওদিক শুধু দেখার চেষ্টা করছে। শিবু এক একটা ঘরের ভিতরে যেয়ে দেখতে লাগলো কেউ আছে নাকি। মনে হচ্ছে কোথায় যেন কেউ আছে আমার পেছন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। শিবু হঠাৎ একটা ঘরের ভিতরে যেয়ে দেখে এক ডাইনি সেখানে দাঁড়িয়ে। সে তখনই সেই বৃষ্টির মধ্যে গলা বুক জল ভর্তি হয়ে গেছে সেই জঙ্গলের ভিতরে। সে সেখান থেকে দৌড়ে দৌড়ে পালিয়ে গেল গ্রামের দিকে। পরের দিন সকালে সে গ্রামে পৌঁছালো এবং গ্রামবাসীকে সবাইকে ডেকে বলল, শোনো শোনো, আমার সাথে কি হয়েছিল কাল। তখন তখন সব গ্রামবাসীকে বলতে লাগলো কাল জঙ্গলের ভিতরে যা যা দেখেছিল সে সব ডিটেলসে বলতে লাগলো। সেই জঙ্গলের ভিতরে ঘরের কথা, সেই এক একটা জায়গার কথা বলতে লাগলো শিবু। তখন গ্রামবাসী বলল, বাবা, এরকম ঘটনা ঘটেছে তোমার সঙ্গে, তুমি বেঁচে ফিরে এসছো, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। কেন কি ওখানে যারাই যায় শুনেছি নাকি মারা যায়, আজ তুমি ফেরত আসলে, এটা শুনে আমরা অনেক অবাক হয়ে যাচ্ছি। তখন গ্রামবাসী বুঝতে পারল শিবু কথা শুনে কি তাহলে জঙ্গলের ভিতরে ওই বাড়ির ভিতরেই তাহলে কোনো কিছু আছে, তাহলে ওই জঙ্গলে গিয়ে ওই বাড়িটাকে নষ্ট করে আসতে হবে। তারপর গ্রামবাসীরা সবাই প্ল্যান করে সেই জঙ্গলে গিয়ে বাড়িটাকে ধ্বংস করে আসে। Please subscribe and like and share. Thank you video দেখার জন্য সবাইকে।